হ্যালো বন্ধুরা, welcome our channel BROJENDRA INFOTECH. আজকে আমরা কিছু সাধারণ ধাঁধা দেখব। তো এই ধাঁধার উত্তর কতজন সঠিক দিতে পারে সেটি দেখা যাবে। চলুন বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তখনই প্রথম আপনাদের সামনে নোটিফিকেশানে যায়। হ্যালো বন্ধুরা, বলুন তো, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কালিদাস পণ্ডিত কয় যাহা বুঝেছ তাহা নয়। উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে দরজার খিল। দরজার খিল শুতে যাবার সময় দিতে হয়। বন্ধুরা বলো তো, 10 জন মানুষ 10 ঘন্টায় ইট দিয়ে একটি দেওয়াল তৈরি করলো। ওই দেওয়ালটি 4 জন মানুষের তৈরি করতে কত সময় লাগবে? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। কোনো সময় লাগবে না, কারণ দেয়ালটি অলরেডি তৈরি আছে। হ্যালো বন্ধুরা, বলুন তো, একটি ঘড়ির উপর দিয়ে একটা ঘোড়া চলে গেলে ঘড়িটার কটা বাজবে? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘড়িটির 12টি বেজে যাবে, কারণ ঘড়ির উপর দিয়ে ঘোড়া গেলে ঘড়িটি ভেঙে যাবে। হ্যালো বন্ধুরা, বলুন তো, পোলাকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। উত্তরটি দেবার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে বাঁশ। হ্যালো বন্ধুরা, বলুন তো, কালিদাসের পণ্ডিতের ফাঁকি 250 থেকে 50 গেলে আর কত থাকে বাকি? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে কিছুই থাকবে না, শূন্য পড়ে থাকবে। হ্যালো বন্ধুরা, বলুন তো, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভেতরে গেলে হাসে। উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন।
উত্তরটি হবে মেয়েদের হাতের চুড়ি। যখন চুড়ি পরতে যায় তখন কান্নাকাটি করে। বন্ধুরা, বলুন তো, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, বলুন তো কি হবে সেটা? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। উত্তরটি হবে জুতো। জুতো অনেক ছোট, মানুষ বহন করে। বলুন তো বন্ধুরা, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। ভিডিওটির উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে ডুমুর। ডুমুর কাঁচাতে সবাই খায়। হ্যালো বন্ধুরা, বলুন তো, বুদ্ধি যদি তোমার থাকে ভাই, বলো দেখি কোন সুখে সুখ নাই? উত্তরটি দেবার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে অসুখ। অসুখে কোনোদিন সুখ থাকে না। বলো তো বন্ধুরা, বলুন দেখি কোন মা ভাত দেয় না? উত্তরটি দেবার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে সিনেমা। সিনেমা কখনো ভাত দেয় না, তাই উত্তরটি হলো সিনেমা।